কে? আসো, আমার কাছে আসো।
চারদিক জুড়ে ধান ক্ষেত, বাঁশঝাড় আর নদীর ধারে পুরনো একটা বটগাছ। গ্রামের মানুষ সাধারণ, কৃষিকাজ করে, কেউ কেউ দিনমজুর, কেউ আবার মাছ ধরে খায়। কিন্তু গ্রামের মানুষজন একটা জিনিস নিয়ে সব সময় ভয় পায়, নদীর ধারের সেই বটগাছটা। কেউ রাতে ওই দিক দিয়ে যায় না। শোনা যায় গাছটার নিচে বহু বছর আগে একজন ফকির মারা গিয়েছিল। লোকজন বলে ওর কাছে ছিল এক শক্তিশালী তাবিজ, যা নাকি মানুষকে ধনবান বানাতে পারে, কিন্তু ভুল হাতে পড়লে আনতে পারে অভিশাপ। গল্পের মূল চরিত্র করিম আলী, চর মিঠাপুকুর গ্রামেরই মানুষ। বয়স তিরিশের মতো, পেশায় দিনমজুর। স্ত্রী রশিদা, এক ছেলে রিফাত, বয়স সাত। দিন চলে কষ্টে, কিন্তু করিমের মনটা ভালো, হাসি খুশি, পরিশ্রমী মানুষ। তবে সাম্প্রতিক কিছুদিন ধরে ওর জীবনে সমস্যা বাড়ছিল। বন্যায় মাঠ ডুবে গেছে, কাজ নেই, ধার দেনায় জর্জরিত। রশিদা প্রায়ই বলে, আল্লাহর রহমত নাই এই ঘরে, কিছু একটা করো করিম, নইলে না খেয়ে মরতে হইব। করিম রাতে বিছানায় শুয়ে ভাবে, যদি একটা অলৌকিক কিছু পেতাম, একটা তাবিজ, একটা সুযোগ। একদিন দুপুরে করিম নদীর ধারে বাঁশ কাটতে গেছিল। নদীর পাড়টা একটু ধসে পড়েছে, পুরনো বটগাছটার শেকড় বেরিয়ে আছে। সেই শেকড়ের নিচে কিছু একটা চকচক করছিল। করিম কৌতূহল নিয়ে মাটি খুঁড়ল। ধীরে ধীরে একটা পুরনো পিতলের বাক্স বেরিয়ে এলো। বাক্সটা খুব ভারী না, কিন্তু ঠান্ডা। ভেতর থেকে এক ধরনের ধাতব গন্ধ আসছিল।
বাক্স খুলতেই দেখা গেল ভেতরে পুরনো একটা কাপড়ে মোড়ানো তাবিজ, কালচে রং, তাতে কিছু আরবি অক্ষর খোদাই করা। তাবিজটা হাতে নিয়েই করিমের মনে এক অদ্ভুত শীতল স্রোত বয়ে গেল। তার মনে হল কেউ যেন পিছন থেকে তাকিয়ে আছে। চারপাশে কেউ নেই, শুধু নদীর গর্জন আর বাতাসের শব্দ। করিম তাবিজটা গলায় ঝুলিয়ে বলল, দেখি, আল্লাহর কসম, ভাগ্য আমার একদিন বদলাবেই। সেই রাতে গ্রামের আকাশে ঝড় উঠল। বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাসে অদ্ভুত ঠান্ডা ভাব। রশিদা তখন চুলায় ভাত দিচ্ছে। হঠাৎ বাতাসে দরজা বন্ধ হয়ে গেল জোরে। রশিদা ভয় পেয়ে গেল। এই করিম, দরজাটা কি বন্ধ করল? করিম হাসল, বাতাসই তো, ভয় করো না। কিন্তু রাত বারোটার দিকে করিমের ঘুম ভাঙল এক অদ্ভুত আওয়াজে। মনে হলো কেউ যেন জানলার পাশে ফিস ফিস করছে, আমার জিনিস ফেরত দে। করিম চমকে উঠে দেখল বাইরে কেউ নেই, শুধু দেখা গেল জানলার কাছে নিজের প্রতিবিম্ব, আর গলায় ঝুলছে সেই তাবিজটা। তাবিজের ভেতর থেকে একটুখানি লাল আলো টিমটিম করছে। পরদিন সকালে করিমের শরীর ভীষণ দুর্বল লাগছিল। রশিদা বলল, তোমার মুখ তো কালো হয়ে গেছে, চোখের নিচে দাগ কেন? করিম আয়নায় তাকিয়ে অবাক, সত্যি যেন রাতারাতি বুড়িয়ে গেছে সে। তবু গ্রামের লোকজন খেয়াল করল অন্য কিছু। করিম এখন যে কাজে হাত দেয় সেটাই সফল হচ্ছে। একজন ব্যবসায়ী তাকে মজুরির দ্বিগুণ দিয়ে কাজ দিচ্ছে, আরেকজন তার ধার মাফ করে দিল। লোকেরা বলছে, করিমের ভাগ্য খুলছে, নিশ্চয়ই তাবিজ পেয়েছে। করিম কিছু বলে না, শুধু একরকম ভয় নিয়ে ভাবে, এটা কি আল্লাহর রহমত না অন্য কিছু? তিন দিন পর শুক্রবারের নামাজ শেষে গ্রামের ইমাম সাহেব করিমকে ডাকলেন। বললেন, বাবা করিম, তুই কি কোনো তাবিজ পড়ছিস?
করিম চুপ। ইমাম বললেন, তাবিজে আল্লাহর নাম থাকলে বরকত হয়, কিন্তু কখনো কখনো জিন, পরী বা অভিশপ্ত আত্মা তাবিজে বাঁধা থাকতে পারে। তা যদি মুক্ত না হয়, তখন সেই তাবিজ তার মালিককেই ধ্বংস করে। করিম কিছু বলল না। তবে রাতে তাবিজ খুলে রাখার চেষ্টা করল, কিন্তু গলার দড়িটা এমনভাবে আটকে গেছে যে খুলছে না। সে যত টানল, দড়ি তত শক্ত হল। তারপর একসময় মনে হল, দড়িটার ভেতর থেকে কেউ যেন নিঃশব্দে হাসছে। সেই রাতেই রশিদা ঘুম থেকে উঠে দেখল করিম উঠানে দাঁড়িয়ে আছে। তার চোখে কোনো আলো নেই, মুখটা পাথরের মতো শক্ত। রশিদা ভয়ে কাঁপছে, ডাক দিল, এই করিম, কি করছো তুমি? করিম ধীরে ধীরে ঘুরে তাকালো। গলায় তাবিজটা লালচে জ্বলছে। সে শুধু বলল, এই তাবিজ আমার নয়, কিন্তু ওরা এটা ফেরত নিতে আসছে। পরের সকালে দেখা গেল করিম ঘরের বাইরে অচেতন পড়ে আছে। গলায় দাগ, শরীর ঠান্ডা। তাবিজটা কোথাও নেই। করিমের অচেতন দেহটা সেই সকালে উঠানে পড়েছিল।